সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জেলখানায় বসে দরবেশ নামক খ্যাত সালমান এফ রহমান কিভাবে শেখ হাসিনার সাথে কথা বলছেন, কিভাবে শেখ হাসিনার সাথে মোবাইল ব্যবহার করার সুযোগ পাচ্ছেন, এটা পত্রিকায় একটা রিপোর্ট এসেছে। দৈনিক ভোরের কাগজ এবং কালের কণ্ঠে একটা রিপোর্ট করেছে। এই জেলখানায় বসে সালমান এফ রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন, কথা বলছেন। কীভাবে সম্ভব হলো? আমরা তো জানি যে জেলখানা যারা যায় তারা মোবাইল ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। তো এর উপরে তো সালমান এফ রহমান কীভাবে যোগাযোগ রাখছেন, কারা কাদের মাধ্যমে যোগাযোগ রাখছেন, কারা তাকে সহায়তা করছে, আর জানবো এবং জানাবো। এটা পত্রিকায় রিপোর্ট এসেছে। আওয়ামী লীগের আমলে পাঁচজন প্রভাবশালী মন্ত্রীকে যদি ধরে নেওয়া হয় বা উপদেষ্টা যদি ধরে নেওয়া হয়, পাঁচজন প্রভাবশালী লোককে যদি ধরে নেওয়া হয়, এর মধ্যে একজন হচ্ছেন সালমান এফ রহমান। শেখ হাসিনার অনেক আস্থাভাজন ব্যক্তি সালমান এফ রহমান। এই সালমান এফ রহমান যখন দেশ থেকে উধাও হয়ে যাচ্ছিলেন, পালিয়ে যাচ্ছিলেন, তখন সদরঘাটে সালমান এফ রহমানকে অ্যারেস্ট করা হয়। সে সদরঘাটে অ্যারেস্ট করে তাকে জেলখানা নিয়ে আসা হয়। বর্তমানে সালমান এফ রহমান জেলখানায় আছেন আর শেখ হাসিনা দেশের বাইরে ভারতে পালিয়ে আছেন। কিন্তু তাদের মধ্যে আলাপ আলোচনা চলছে, যোগাযোগ কিন্তু থেমে নেই। জেলখানায় বসেও সালমান এফ রহমান শেখ হাসিনার সাথে প্রতিনিয়ত কথা বলছেন, যোগাযোগ রাখছেন, এটা পত্রিকায় রিপোর্ট এসেছে। এ নিয়ে কারা কর্তৃপক্ষকে যখন সাংবাদিকের প্রশ্ন করলো যে সালমান এফ রহমান কীভাবে শেখ হাসিনার সাথে যোগাযোগ রাখছেন জেলখানায় বসে, তখন উনি বললেন যে জেলখানায় বসে যে মোবাইল ব্যবহার করা যে সম্পূর্ণ নিষেধ, মোবাইল করা প্রশ্নই আসে না। এবং যেখানে মোবাইল ব্যবহার করবে সেখানে কোনো নেটওয়ার্কে থাকে না। এখানে এমন একটা মেশিন, এমন একটা যন্ত্র বসানো হয়েছে যে এখানে কোনো নেটওয়ার্ক যাবে না। হ্যাঁ, তো বহির্বিশ্বের সাথে বা দেশের বাইরের সাথে যোগাযোগ তো প্রশ্নই আসে না। কিন্তু উনি বলছেন যে যেহেতু এই খবরটা নিউজ হয়েছে, যেহেতু এই খবরটা আপনারা প্রচার করছেন যে এটা সালমান এফ রহমান যে কোনোভাবে হোক উনি মোবাইল ব্যবহার করছেন, শেখ হাসিনার সাথে কথা বলছেন, তবে এই জিনিসটা আমি খতিয়ে দেখব। উনি খতিয়ে দেখবেন বলছেন যে উনি বলছেন যে এর মধ্যে কারাগারে পেয়ে উনি যে সালমান এফ রহমান যে কারাগারে আছেন, উনি একটা ডিভিশন পাইছেন, মানে একটা ডিভিশন সুযোগ, এটা বলে ডিভিশন সুযোগ সুবিধা। অর্থাৎ একজন সাধারণ কয়েদিরা যে সুযোগ সুবিধা পায় এর চেয়ে একটু বেটার সুযোগ সুবিধা সালমান এফ রহমান পেয়ে থাকেন, পেয়ে উনি আছেন একটু ভিআইপি লোক হিসাবে। সে সুবিধাটা কি, যে তার সামনে থাকবে একটা টেবিল, একটা চেয়ার, খাট, হ্যাঁ, এসব জিনিস সাজানো থাকবে। উনি এসব জিনিসগুলা ব্যবহার করতে পারবেন প্রতিদিন, প্রতিনিয়ত। তবে এই জিনিসগুলা, এসব জিনিসগুলো কিন্তু সাধারণ কোনো কয়েদিরা ব্যবহার করতে পারে না। তো উনি বলছেন যে কারা কর্তৃপক্ষ বলছেন হয়তো জেলখানার ভিতরে কিছু অসাধু লোক আছে, হয়তো থাকতে পারে, তাদের সহযোগিতার মাধ্যমে হয়তো সালমান এফ রহমান, হ্যাঁ, যোগাযোগ করতেও পারেন অথবা মোবাইলে ব্যবহার করতে পারেন। কেননা যে জেলখানা যখন একজন কয়েদি যদি 4 মিনিট, 5 মিনিট বা 10 মিনিট একটা মোবাইল ব্যবহার করে সে যদি কোনো বহির্বিশ্বের সাথে কারোর সাথে কথা বলতে চায়, এতে করে তাকে 20 থেকে 30 হাজার টাকা দিতে হয়। অর্থাৎ যে মোবাইলটা দিবে জেলখানার মধ্যে যে আছে, যে অসাধু ব্যক্তিরা আছে, একটা চক্র আছে, উনি স্বীকার একটা চক্র অবশ্যই থাকতে পারে। সে চক্র যদি সালমান এফ রহমানকে বা কোনো কয়েদিকে, উচ্চতর কোনো কয়েদিকে, উন্নত মানের কোনো কয়েদিকে মোবাইল ব্যবহার করার সুযোগ দেয়, তাহলে তাকে 20 থেকে 30 হাজার টাকা দিতে হয়। এই 4-5 মিনিট কথা বলার জন্য 20 থেকে 30 হাজার টাকা যদি একজন লোক পেয়ে থাকে, এটা তো তার জন্য অনেক একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, যে মোবাইলটা দিবে এটা তার জন্য একটা বিশাল ব্যাপার। 20 থেকে 30 হাজার টাকা বা এর সব বেশিও টাকা দিয়ে থাকে। হ্যাঁ, যে ভিআইপি যে কয়েদিরা আছেন, তো যারা ভিআইপি কয়েদি আছেন, যারা কয়েদি আছেন, যারা হাজার হাজার কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি টাকা মেরে দিয়েছে, জেলখানে এসেছে, তাদের জন্য তো এই 20-30 হাজার টাকা কিছুই না। তো তারা নির্দ্বিধায় নির্দ্বন্দ্বে এই 20-30 হাজার টাকা ওই যে জেলখানা যারা আছে, অসাধু যারা আছে, যারা মোবাইল নিয়ে ঘুরে একটা চক্র, ওই চক্রকে হয়তো উনি দিতেও পারেন। ওই চক্রের মাধ্যমে হয়তো উনি কথাবার্তা বলছেন বা কথা বলার একটা সুযোগ আছে। এই সুযোগটা অনেকেই নিয়ে থাকে। তবে বলছেন যে কারা কর্তৃপক্ষ বলছেন যে যেহেতু এটা আমার নজর এসেছে, আমাকে আপনারা জানাইছেন, সাংবাদিকরা বাইরে জানাইছেন, তো এই জিনিসটা আমি অবশ্যই খতিয়ে দেখব এবং এটা যাতে আর না হয় এবং ভবিষ্যতে যাতে আর না বাড়তে পারে সেটাও চেষ্টা করব। তো উনি বলছেন এই ব্যাপারে আমরা যেহেতু খবর পাইছি, খবর আমরা রেকর্ড করলাম, যে আমরা ভবিষ্যতে কিছুতেই সালমান এফ রহমান এ ধরনের, হ্যাঁ, মোবাইলে কথাবার্তা, বহির্বিশ্বের সাথে, শেখ হাসিনার সাথে বা কারোর সাথে কথাবার্তা আর বলার কোনো সুযোগ থাকবে না। আমরা অনেক সতর্ক হব এ ব্যাপারে। কারা কর্তৃপক্ষ বলছেন, একটা আশ্বাস দিচ্ছেন যে এটা অবশ্যই খতিয়ে দেখা হবে, এটা অবশ্যই তদন্ত করা হবে, তদন্ত সাপেক্ষে যা যা করা দরকার আইনি ব্যবস্থা করা হবে।